বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা মাজার ভেঙে গেছে, এখন আমরা কোথায় বসে গাঁজা টানবো বাবা? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মাজার নিয়ে কত কিছু হচ্ছে, তোমরা কি সেটা জানো? মাজারে বসে বসে তোমরা যে সুখ টান দাও, কি টান? সুখ টান, চুল বড় বড় করে বিড়ি খাও, বিড়ির ভিতরে কি যেন দিয়ে খাও, সেটা এখন তোমরা আর পারছো না। আরে মাজারে বসে এগুলো না করে, ওই মাজারে তুমি দান দেয়ান না করে বাবা মারে আদর যত্ন করো। হ্যাঁ, বাবা মারে আদর যত্ন করো, কাজে লাগবে। তো দেখলাম যে মাজার ভেঙে দিছে, তাই নিয়ে মিছিল হচ্ছে, হবে না, মানব না, মানি না, মাজার কেন ভাঙলো, মাজার আবার গড়ে দিতে হবে, আমরা কোথায় বসে সুখটান দিব। তো কথা হচ্ছে যে এগুলো না করে নিজের ঘরে যে বেহেস্ত আছে মা বাবা, মা বাবার দায়িত্ব পালন করো, আদর যত্ন করো, তাহলে উপরওয়ালা খুশি হবে। এই চুল বড় বড় রাইখে এই মাজারে যাইয়ে না করে ঘরের মা বাপরে যত্ন করো তোমরা। দেখো সব কিছু একদম স্বচ্ছ সজ্জল উজ্জ্বল জীবন হয়ে গেছে, বুঝতে পারছো? নাটক করো না প্রিয়।